যেই প্রজন্ম জেগে উঠেছে, এই প্রজন্ম হারার জন্য জন্ম হয়নি এবং এই প্রজন্ম হারবে না। আমি আমার ছেলেকে নিয়ে এসেছি, আমার ছেলেকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি। আসো, সে নর্থ সাউথ ইউনিভার্সিটি ওয়েট করলে আমি লন্ডন থেকে আজকে আসছি, দিয়ে দিলাম। তোমরা গুলি করো, গুলি করো, মেরে দাও।
তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখন আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখন আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা। মেনে নেওয়া যায় না আজই তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বন্ধর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে চাই না চলা পথে কিবা বাজার হাটে। কত বন্ধর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে চাই না চলা পথে কিবা বাজার হাটে। রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশি, রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশি। তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। আমি ভারতে গেলাম, তো যাওয়ার পরে ওখানে ওয়াজ করতেছি, হাজার হাজার মানুষ সামনে, কিন্তু কেউ কোনো কথা কয় না। যদি বলি বলে না আমিন, তাও বলে না। যদি বলি সুবহানাল্লাহ, তাও বলে না। কিচ্ছু মানে সব চুপচাপ, ঠিকঠাক তো কিছুই কয় না, বেঠিকও কয় না, ঠিকও কয় না। তা আমি বললাম, আমার এক হুজুর ছিল আব্দুল সালাম যুক্তিবাদী, ওর ফোন করি বলছি, বউ তখন ভারতে, বলছি ভাই এই দেশে এসে ওয়াজ করি মজা পেলাম না। বলছে কেন? আমি বলছি যে সামনে হাজার হাজার শ্রোতা বসে থাকে, যাই বলি ওরা মোট কোনো কথা কয় না। তা বলছে ভারতের মুসলমান যারা এদের হিসেব অন্য। আমি বললাম কি হিসেব? বলছে ওদের হিসেব হইলো বাংলাদেশ থেকে টাকা খরচ করে হুজুর এনেছি, তা আমরা কথা কব কেন? আমরা কথা বলবো, যা বলার তুমি একা একা বলো, টাকা দে হুজুর এনেছি কি কথা বলার জন্য। তা আপনারা কি আসলে ওইরকম চিন্তা ভাবনা করে আছেন বাজার? ওরম হতেও পারে যে টাকা দে যখন হুজুর এনেছি তা আমরা ঠিক কব কেন, ঠিক যা বলারও একা একা কবে। তা আমি তাহলে বলি যে কইটা ঠিক কইটা বেঠিক, আমি আবার একা একা বলি নাকি? একটু মাঝে মাঝে ঠিক বলা যাবে না বাজান? বলা যাবে? কি হবে? তোমাকে জাগতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো হ্যালো কলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে। আপামর জনসাধারণ খাই যে ধোকা বাকে বাকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। তাই তো হকের কথা যায় না শোনা ওদের মুখে, তাই তো হকের কথা যায় না শোনা তাদের মুখে। উপরে কোরআন প্রেমী বিরোধিতা পিছন দিকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, তারা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে। হক কথা বলতে গেলে মাঝে মাঝে থাকবো জেলে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী, সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী। পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে স্বামী। আমাদের এলাকায়, আপনাদের এদিক না, হ্যাঁ আছে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজে ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে। গরিব দুঃখী পায় না খাবার, টাকার বস্তা বাবার ঘরে। আছে না নাই? আপনাদের এই দিকেই হয়। আমাদের চৌগাছায় একটা মাজার আছে, বুলু দাওনের মেলা। কের মেলা? বুলু দাওনের মেলা। কবরে টাকার ভিড় পড়ে যায়, এত টাকা, বাস্তা বাস্তা টাকা। আর ওই টাকাগুলো ওই কবরে যে আছে ও নিয়ে যেতে ওই মাটির নিচেই 10তলা বিল্ডিং বানিয়েছে। বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। বানাইছে না? কবরের ওই লোকের কোনো টাকা লাগায় না। তাহলে এই টাকাগুলো কোথায় যায়? পাগল মুরিদেরা বোঝে না, এই টাকাগুলো দিয়ে ওরা গাঁজা কিনে খায় খায় রে।
ঠিক না বেঠিক? যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে। গরিব দুঃখী পায় না খাবার, টাকার বস্তা বাবার ঘরে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজে ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘোরে পীরের বেশে, কোরআনের পাখি যারা বন্দি তারা খাসার দেশে। আছে না নাই? মামুনুল হক, আহারে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের সন্তান, সেই সুবাদে তার কিছু স্পেশাল সুবিধা পাওয়ার দরকার ছিল না, ছিল না? আমার পরিমণি, দূর আমার পরিমণি না, ধরেন আমাদের দেশের পরিমণি, সে যখন ধরা খায় তখন তার হাতে হ্যান্ডকাপ আছে, তার হাতে কয় আছে, কোথায় হ্যান্ডকাপ? বরং হাতে মেহেদি দিয়া গোরে, মেহেদি দিয়ে বের হয়। আর আমার আলেমেরা যখন ধরা খায় তখন সুস্থ মানুষ যখন গিয়েছিল তখন সুন্দর করে হাতটা এরকম করে দেখিয়ে হাসি দিয়েছিল, কত সুন্দর। সেই মানুষটা যখন বের হয় তখন ওই হাতে লাঠিটা জুটে যায়, কারণ তার সোজা হওয়ার জন্যে লাঠি ছাড়া আর কোনো উপায় থাকে না, থাকে না, থাকে না রে। ঠিক না বেঠে? এই জন্যে বলেছি, কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘরে বীরের বেশে, কোরআনের খাদেম যারা বন্দি তারা খাসার দেশে। কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা, কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা। রক্ত দিয়ে কেনা এটা কেমন স্বাধীনতা? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ জাগার দরকার আছে না নাই? 1952 সালে যখন বাংলাদেশের মানুষ জেগেছিল, এই ফেব্রুয়ারি মাস আর কয়দিন পরে আসছে 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে যাব আর ফুল দেব, দিয়ে আমরা শ্রদ্ধা জানাবো। ওখানে জুতা পায়ে দিয়ে আমরা কেউ উঠবো না, ঠিক না বেঠিক? এই হলো শ্রদ্ধা। আর আবার ছেলের ইংলিশ মিডিয়ামে পড়াবো, বাংলা ভাষা এত ভালো বাসি রে যে আমার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে আর আমি 21শে ফেব্রুয়ারি পালন করে বেড়াই। ওইখানে যদি কোনো আলেম হঠাৎ করে স্যান্ডেল পাই দিয়ে উঠে যায়, তাইলে তার আর উপায় নাই, উপায় নাই রে। ঠিক না বে ঠিক? তবে আমি এই কথা বলি, যা করেন করেন, অসুবিধা নেই। যেই জাতি বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে 1952 সালে মায়ের ভাষা এনেছে, যেই জাতি বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে 1971 সালে 9টি মাস লড়াই করে সংগ্রাম করে স্বাধীনতার মহান স্থপতির মান রেখেছিল, বাংলাদেশটা স্বাধীন করে দিয়েছিল, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেছিল, বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে বুকের তাজা রক্ত ঢেলে দেব রে, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দেব না। বুকের তাজা রক্ত ঢেলে দেব, কিন্তু দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রেখে দেব। বুকের তাজা রক্ত ঢেলে দিতে কার্পণ্য বোধ করব না, কিন্তু আমার মাতৃভূমির 1 ইঞ্চি মাটি ছেড়ে দেব না। যেই জাতি এমন সিদ্ধান্ত নিতে পারে, সেই জাতিকে আর একটা সিদ্ধান্ত নিতে হবে। সেটা হলো, কোরআনের জন্য যদি ডাক আসে, দিনের জন্য যদি ডাক আসে, ইসলামের জন্য যদি ডাক আসে, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যদি ডাক আসে, সেই ডাকে সাড়া দিয়ে রাজপথে থেকে যদি বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সুপ্ত জমিনকে লাল করে দেব, সুপ্ত জমিনকে জাগ্রত করে দেব, সবুজ জমিনকে লাল করে দেব। বুকের তাজা রক্তে যদি সাগর হয়ে যায়, সেই সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত তাওহীদি কালেমার পতাকা, বিপ্লবী ইসলামী কালেমার পতাকা বাংলার জমিনে উড়ানোর জন্যে কে কে প্রস্তুত আছেন? দুইটা হাত দেখতে চাই।